আবু বকর বলে, ও পয়গম্বর, আপনি যদি আমাকে অর্ডার করেন আমিও হিজরত করে মদিনায় যাব। আল্লাহ নবী বলেন, আবু বকর কি বলছো, তোমাকে আবার হিজরতের অনুমতি দেওয়া যাবে না, হিজরতের রাত্রে সাথী বানাইয়া তোমাকে মদিনায় নিয়ে যাব। আল্লাহ নবী হিজরতের রাত্রে আবু বকরের বাড়ির ভিতরে যাইয়া কুদরত সুরে একটি ডাক দিলেন, আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আবু বকর তোমাকে গভীর রাত্রে এসে কুদরত সুরে একটি একটি ডাক দিলাম, তুমি কিভাবে আবার প্রথম ডাকে সাড়া দিয়া বের হলা? আবু বকর বলে, ও পয়গম্বর, বহু আগে আপনি আমার কানের গোড়ায় আওয়াজ দিয়েছিলেন হিজরতের রাতের সাথী হব, ওই রাত থেকে আমি আজ পর্যন্ত আবু বকর বিছানার সাথে পিঠটা লাগায় ঘুমাই নাই। সিরাত ইবনে হিশাম উল্লেখ করে আবু বকর সাড়ে নয় মাস পর্যন্ত বিছানার সাথে পিঠটা লাগায় ঘুমায় নাই। আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, শুধু যে আমি ঘুমাই না বিষয়টা এমন নয়, আমার মেয়ে আসমাটাও পর্যন্ত ঘুমায় নাই, নাস্তা বানায় রেডি থাকতো, কখন আসবে আপনি আসবেন আর আপনার হাতে নাস্তার বাটি তুলে দিবে। ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন নবীজির আদর্শ কুরআন সুন্নাহ কেমন তোমরা ফলো করেছো। ও মুসলমান ইমানদার, আল্লাহ নবীর জন্য জান দে মহিলার দল। আল্লাহ নবী জিহাদের ময়দানে রওনা হয়ে গেছেন। এমন সময় মহিলা তার দুধের বাচ্চা নিয়ে আল্লাহ নবীর সামনে ডাক দেয় বলে, পয়গম্বর, আপনি আমার দুধের বাচ্চা নিয়ে যান, জিহাদের ময়দানে ব্যবহার করবেন। আল্লাহ নবী ডাক দিল, মা তোমার দুধের বাচ্চা দিছো জিহাদের ময়দানে কি সে কি কোন কাজে আসবে, সে কি জিহাদ করতে পারবে? মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, জিহাদের ময়দানে যখন কাফের কুফারেরা যখন আপনার প্রতি তীর নিক্ষেপ করতে চাইবে, তখন আপনি আমার সন্তানকে ওই তীরের সামনে ডাল হিসাবে ব্যবহার করবেন। আমার সন্তানের শরীরে তীর বিদ্ধ হবে, আপনার শরীরে কোনো তীর বিদ্ধ হবে না। ও মুসলমান ইমানদার, ওই মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে মহিলার দল, আমার দরবারে নাজাতের কি আমল নিয়ে আসছো, কোন আমল দেখাও, তখন এমন কোন আমল নাই যে আমল দেখাইয়া নাজাত পাবো। তবে দুনিয়াতে এই কাজ করার জন্য আল্লাহর দরবারে বলতে পারবো যে আল্লাহ, দুনিয়াতে তোমার নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমার সন্তান আমি জিহাদের ময়দানে দান করেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সুন্নাত ছাড়া কিয়ামতের ময়দানে কেউ কোনো আমলের দ্বারা সে পার পাইবে না। মুসলমান ইমানদার, তুমি যত কাজ করো তোমার কাজের মধ্যে নবীজির সুন্নতের মেডিসিন থাকতে হবে। হাজী সাহেব হজ করো, তোমার হজের মধ্যে যদি নবীজির সুন্নতের মেডিসিন না থাকে, তাহলে তোমার হজ কবুল হবে না। এজন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মোহাম্মদ আরবি হায়ওয়া নবী রাস্তে পেশোয়া, মোহাম্মদ আরবি হায়ওয়া নবী রাস্তে পেশোয়া, আলম হাওয়া উসকি पैदाइश উজালা, আলম হাওয়া উসকি पैदाइश উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত, শফিউ মুশাফা নামে মুহাম্মদ আহমদ, এতাআতে রাসূলুল্লাহ তো জিন্দেগি বরবাদ। ও মুসলমান ইমানদার, আল্লাহর নবী জিহাদের ময়দানে রওনা হয়ে গেছেন। আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে। নতুন বিবাহ রাত্রে ফরজ গোসল হয়ে গেছে, ফুলশয্যার রাত্রে হানজালা গভীর রাত পানির ধারে গিয়েছে গোসল করার জন্য। এমন সময় কে যেন এসে আওয়াজ দিছে, আল্লাহর নবী আর ঘরে নাই, জিহাদের ময়দানে অবতরণ করছেন। হানজালা বলে, ফরজ গোসল করব না জিহাদের ময়দানে গিয়ে আমার নবীর কাতারে গিয়ে দাঁড়াবো? হানজালা বলে, না না, গোসল হবে না, গোসল হবে না, আল্লাহর নবী নাকি জিহাদের ময়দানে অবতরণ করছে, আমি হানজালাও বেঁচে থেকে আর কোনো লাভ নেই। আশেক কাকে বলে? আশেক হবে না দাঁড়ায় শাহেন শাহেদ আলম, আশেক হবে দাঁড়ায় শাহেন শাহেদ আলম, সুন্নত কি পয়রবি করতে হু হর জাহার দম। হানজালা এবার বলে, না গোসল হবে না। লঙ্গি নিয়ে স্ত্রীর কাছে ডাক দিয়ে বলে, স্ত্রী গো, লঙ্গি নে তোর বাড়ি দে, আল্লাহর নবী নাকি জিহাদের ময়দানে অবতরণ করছে, আমি হানজালা বেঁচে আর থেকে আর কোনো লাভ নাই। হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, একটা বার চেহারাটা দেখায় যান যাতে কিয়ামতের ময়দানে আমি আপনাকে পরিপূর্ণভাবে চিনতে পারি। আল্লাহর নবীর সাহাবী হানজালা বলে, ও স্ত্রী গো, আল্লাহ যদি পরিচয় করান আল্লাহ নিজেই পরিচয় করা দিবেন, আর স্ত্রী দেখা হবে না। একথা বলে হানজালা তরবারি নিয়ে দৌড়ায়, হাজার হাজার কাফির নিধন করে হানজালা নিজে শাহাদত বরণ করলো। মুসলমান ইমানদার গো, যখন এক পর্যায়ে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বললেন, আমার সাহাবায়ে কেরাম দেখো, কোন কোন সাহাবী আমি নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর দ্বীন রক্ষা করার জন্য, কোন কোন সাহাবী আমি নবীজির সুন্নাত কায়েম করার জন্য জিহাদের ময়দানে আইসা গলা কাটাইয়া জান দিল, ওই সমস্ত শাহাদাত বরণকৃত সাহাবায়ে কেরামদের লাশ এক জায়গায় জমা করো, তাদেরকে পরিহিত পোশাক সহ বিনা গোসলে তাদেরকে দাফন করা হবে। এমন সময় জিহাদের ময়দানে একজন মহিলা উপস্থিত হলে হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে, সমস্ত সাহাবায়ে কেরামদের লাশ আপনি আপনি গোসল ছাড়া দাফন করবেন বটে, আপনি হানজালার লাশটাকে গোসল দিবেন দয়া করে। আল্লাহ নবী বলেন, ও মহিলা, তুমি কে? তোমাকে চিনতাম পারলাম না। শরীয়তের বিধান হলো যে শহীদ হবে তাকে বিনা গোসলে দাফন করা, তুমি কেন হানজালাকে দাফনের কথা বলছো? আল্লাহ নবীর কথা শোনার পরে মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি আপনার আদরের সাহাবী হানজালার একজন স্ত্রী, বাসর রাত্রে গোসল ফরজ হয়ে গিয়েছিল। এই কথা শোনার পর বলেছিল আর গোসল হবে না, এমন কথা বইলা জিহাদের ময়দানে এসে গলা কাটাইয়া শাহাদত বরণ করেছে। আল্লাহ নবী বলে, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, যেই সাহাবী আল্লাহর নবীর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য এসে গলা কাটাইল, ওই সাহাবীর গোসল দুনিয়ার কোন পানি দ্বারা হবে না, ওই সাহাবীর গোসল জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের হাতে হবে।